সোশ্যাল ইসলামী ব্যাংকের আগে এখন যে পরিস্থিতি সেটা আগের চেয়ে অনেক ভালো এবং আমরা আস্তে আস্তে স্বাভাবিক অবস্থার দিকে আমরা চলে যাচ্ছি এবং আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমরা হয়তো, খুব শীঘ্রই মানে আমরা কয়েক মাসের মধ্যে হয়তো আমাদের তারল্য সংকট পুরোপুরি আমাদের কেটে যাবে এবং আমরা একদম স্বাভাবিক অবস্থায় ফিরে যাব। হ্যাঁ, যে সমস্ত ক্ষতি হয়েছে ব্যাংকের সেটা হয়তো বা একদিনের রিপেয়ার হবে না, এক মাসের রিপেয়ার হবে না, এক বছরে হবে না। এটা শুধু সোশ্যাল ইসলামী ব্যাংকের জন্য না, এটা Bangladesh এর অন্য যে সমস্ত ব্যাংকে যেটা রাষ্ট্রীয় মদদে বা লুটপাট হয়েছে, তো এই ক্ষতিগুলো সারিয়ে উঠতে সময় লাগবে। কিন্তু আমরা তুলনামূলকভাবে অন্য ব্যাংকের চেয়ে অন্যান্য যে সমস্ত ব্যাংকে এই ধরনের ঘটনা ঘটেছে তাদের চেয়ে আমরা অনেক ভালো অবস্থানে আছি। আমাদের যে বড় যে ইন্ডাস্ট্রিয়াল ডিফল্ট যেগুলো সেটা তুলনামূলকভাবে কম। যেটা আমি জানি যে অনেক ইসলামী ধারা ব্যাংকের 50%-এর বেশি একটা পার্টিকুলার গ্রুপের কাছে জিম্মি হয়ে আছে, তো আমাদের সেরকম না। আমাদের ৬,৬০০ কোটি টাকার মতো এস আলমের কাছে আছে, এস আলম বা তার সহযোগী অ্যাসোসিয়েট যারা আছে তাদের কাছে আছে। সেটা তার এগেনস্টে অ্যাসেটও আছে, তার শেয়ারগুলো আছে, সেখান থেকে রিকাভার করা সম্ভব যদি তারা কোনো রেসপন্স নাও করে। কিন্তু আমাদের একটা বড় বা ভালো দিক হলো যে আমাদের কোনো আনট্রেসড লোন নাই, সব লোনই ট্রেসড। সোশ্যাল ইসলামী ব্যাংকে সব লোনই ট্রেসড, তার মানে কে লোন নিয়েছেন সেটা আইডেন্টিফাইড এবং তাদেরকে আমরা ট্রেস ব্যাক করে আইনের আওতায় আমরা নিয়ে আসতে পারছি, আমরা মামলা করতে পারছি, সব কিছু করতে পারছি। ব্যাড লোন এবং ক্লাসিফাইড লোন, এটা থেকে আমরা ৩,৩০০ কোটি টাকা আদায় করেছি ৫ই আগস্টের পরে, ৩,৩০০, ফেব্রুয়ারির ১০-১২ তারিখ পর্যন্ত ৩,৩০০ কোটি টাকা। এবং এস আলম থেকে আদায় হয়েছে ৩৮১ কোটির সামথিং। তো এই টাকা that significant, আবার একবারে টাকাটা কম না। তো এটা আমাদের আদায় প্রক্রিয়া চলছে এবং যে সমস্ত ব্যাড এবং ক্লাসিফাইড লোন আছে সেখানে আমরা নিয়মিতভাবে আমরা ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করছি এবং যেখানে যেখানে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, ক্লায়েন্টরাও রেসপন্ড করছেন। আমাদের আইনগত কিছু দেশের আইনগত কিছু সমস্যা আছে, একটা কোনো কিছু হলে সেটা হাইকোর্ট থেকে একটা স্টে খুব সহজে স্টে করে নিয়ে আসা যায়, তাতে আমাদের আদায় প্রক্রিয়াটা বিঘ্নিত হয়। তো এটা যাতে না হয়, মানে এটা Bangladesh ব্যাংকের গভর্নরের সাথে আমাদের আলাপ হয়েছে, উনিও বলেছেন যে এটা হাইকোর্টের সাথে এটা এই বিষয়টা অ্যাটর্নি জেনারেলের সাথে উনি বসে কিভাবে এটাকে এলিমিনেট করা যায়। গ্রাহকদের আস্থাহীনতার জন্য আসলে যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হলো সুশাসন। আমরা যখন সুশাসন প্রতিষ্ঠা করি, এটা তো সরাসরি গ্রাহকদের কাছে কমিউনিকেটেড হয় না। এই কমিউনিকেশনটা করার জন্যই আমরা যেটা চেষ্টা করছি সেটা হলো গ্রাহক সমাবেশ। আমরা আমাদের ম্যানেজমেন্ট টিম তারা গ্রাহকদের সাথে কথা বলছেন বিভিন্ন এলাকায়, যে তারা গ্রাহকদের সাথে কথা বলে আস্থাহীনতা দূর করার চেষ্টা করছেন। আর আস্থা তখনই বাড়ে যখন গ্রাহক যখন টাকা জমা করে এবং টাকা যখন ফেরত পায়, তখন আস্থাটা বাড়ে। হ্যাঁ, আস্থাহীনতার কিছু কারণ ঘটেছে, কারণ লিকুইডিটি ক্রাইসিস একসময় প্রকট ছিল এই ব্যাংকে এবং ব্যাংক তখন তাদেরকে টাকা ফেরত দিতে পারে না। একবার আস্থা চলে গেলে আস্থা ফিরিয়ে আনা আসলেই কঠিন কাজ, বাট কঠিন হলেও আমরা এই কাজটা এখন করার চেষ্টা করছি এবং আমরা পজিটিভ রেসপন্স পাচ্ছি। এখন আমাদের ডিপোজিট বাড়া শুরু হয়েছে। অনিয়ম যাতে না হয় সেজন্য আমরা প্রতিটা পদক্ষেপে নিয়ে আমরা কোনো অনিয়ম হতে দেব, আমাদের জ্ঞানতন না আর কি। অনেক সময় ভুল হয়ে যায় যে আমরা সিদ্ধান্ত নিতে হয়তো আমরা কোনো একটা জিনিস হয়তো আমরা খেয়াল করি না, এমন হতে পারে, রেয়ারলি হয়তো সেটা হয়, বাট আমাদের যে আমরা চাপের মুখে কোনো কাজ করি নাই। তাদেরকে স্পষ্ট জানাচ্ছে will cooperate, আমরা আসেন এখানে, আপনারা লোন রিশিডিউল করেন, will cooperate, আমাদের কিন্তু আইন অনুযায়ী হতে হবে। ইসলামী ধারা বা শরিয়া বেসড যেগুলো ব্যাংক আছে তাদের পারফরমেন্স অন্য কনভেনশনাল ব্যাংকগুলোর চেয়ে বেটার ছিল এক সময়। এটা ধীরে ধীরে হয়েছে, গ্রাহকদের একটা আস্থা ছিল, তো এটা ডিসরাপ্টেড হয়েছে এই যে এই গত কয়েক বছরের, হ্যাঁ, যে ব্যাংকগুলো যখন অনিয়ম করে দখল করে নেওয়া হলো এবং সেক্ষেত্রে ম্যাসিভ উইথড্রয়াল হয়েছে, তো এই অনিয়ম হয়েছে এবং এরপরে থেকে ব্যাংকগুলো আস্তে আস্তে সেখানে ইনএফিসিয়েন্সি ডেভেলপ করে। আপনারা বুঝেন যে হঠাৎ করে অনেক ডিপোজিট চলে গেলে এটা ব্যাংকের তারল্য মোকাবেলা করতে গিয়ে অনেক দিক আসলে তাদেরকে কম্প্রোমাইজ করতে হয়, তো সেটা জন্য হ্যাঁ ব্যাংকের আসলে পারফরমেন্স ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এইটা হ্যাঁ এখন পর্যন্ত যে ক্ষতিটা হয়েছে এটা that is massive আর কি। তো এই ম্যাসিভ ক্ষতি একটু ওভারকাম করে আমাদেরকে আবার স্বাভাবিক ধারায় ফিরে আসতে এটা it will takes time, একেবারে এক বছরে বা দুই বছরে হয়ে যাবে তা না, বাট এটা সম্ভব। এটা আমরা সেই লক্ষ্যে আসলে কাজ করে যাচ্ছি। আমরা গভর্নর সাহেব উনি ভেরি কোঅপারেটিভ, উনি সব ধরনের কোঅপারেশন করছেন।
এবং Bangladesh ব্যাংক থেকে আমরা সাপোর্ট পেয়েছি, আশা করছি ভবিষ্যতেও সাপোর্ট আমরা পাবো, সেরকমই আশ্বাস দিয়েছেন। এটা শেষ হয়েছে, আমরা ব্যবস্থা নিব। তো এটা আসলে এই মুহূর্তে আমি এগুলো বলতে চাচ্ছি না, কারণ এটা ইন্টারনাল আছে, ইন্টারনালি থাকবে। আমরা আস্তে আস্তে ব্যবস্থা নিচ্ছি, এটা এই তথ্যটাই দেওয়া প্রয়োজন, কারণ এখানে অনিয়ম অনেকেই করেছে। তো অনিয়ম করলে যেটা হয় যে অনিয়মের সাথে যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং যাতে অন্য কেউ অনিয়ম করতে সাহস যাতে না পায় সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য কয়েকটা। প্রথমত যে কমপ্লায়েন্স ঠিক করা। কমপ্লায়েন্সের মধ্যে দুই ধরনের কমপ্লায়েন্স। আমরা একটা হলো শরিয়া কমপ্লায়েন্স, আমরা মোস্ট শরিয়া কমপ্লায়েন্ট ব্যাংক হিসেবে এটাকে গড়ে তুলতে চাই। শরিয়া, সবাই শরিয়া ব্যাংক, কিন্তু শরিয়া কমপ্লায়েন্স কতটুকু সেটা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন আসলে আছে। তা আমরা যে কারণে আমাদের শরিয়া বোর্ড ভেঙে দিয়ে নতুন করে শরিয়া বোর্ড আমরা করেছি। 2017-এর পরে পরবর্তী সময় কিন্তু এটা শরিয়া বেসড ব্যাংক ছিল, শরিয়া কমপ্লায়েন্স মিনিমাম ছিল, শরিয়াকে বোর্ডকে কাজ করতে দেওয়া হয়নি। তো আমরা চিন্তা করলাম যে যারা কাজ করতে পারেনি তাদেরকে দিয়ে এখানে আবার কাজ করানো মুশকিল। তো এই জন্য আমরা যারা এই শরিয়া বিষয়ে পড়াশোনা করেছে, সার্টিফিকেটধারী যারা আছে, CSSF degree আছে আর কি, তো সেটা যারা করেছে তাদেরকে ইনকর্পোরেট করে এবং আমরা একটা শরিয়া বোর্ড করেছি। তো এবং তাদেরকে মনিটর করার জন্য তাদেরকে কিছু এম্পাওয়ার করা হয়েছে, they are monitoring as well. আর আমাদের একটা শরিয়া ডিপার্টমেন্ট আছে, তারাও কাজ করছে এবং তাদেরকে বলা হয়েছে, তাদেরকে ফুল সাপোর্ট দেওয়া হচ্ছে, সো that এটা পুরোপুরি মোস্ট শরিয়া কমপ্লায়েন্ট ব্যাংক হিসেবে আমরা গড়ে তুলতে পারি। এটা একটা দিক। দ্বিতীয় দিক হলো ব্যাংকিং রেগুলেশনে যেটা আছে সেটা কমপ্লায়েন্ট থাকতে হবে। আমরা এই রেগুলেশন যাতে কোনোভাবে ভায়োলেশন না হয়, আমরা জ্ঞাতসারে আমরা কোনো ভায়োলেশন আমরা করি না। হয় অজ্ঞাতসারে কোনো তথ্য আমার জানার ভুল ছিল বা রিপোর্টিংয়ের ভুল ছিল, যার কারণে হয়তো হতে পারে। কমপ্লায়েন্স 100% যাতে হয় সেটা ইনশিওর করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। গত বছর পর্যন্ত আপনারা জানেন যে এটা অবস্থা, যে ব্যাংক যে পর্যায়ে নেওয়া হয়েছিল তাতে ভালো কিছু হওয়ার কথা, তার একটা রিফ্লেকশন হয়তো কিছু থাকবে, এটা সব ব্যাংকের ক্ষেত্রেই এটা হবে। তো আমি ওভারঅল ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য হয়তো this will be a turning point আর কি, এখান থেকে আস্তে আস্তে উন্নতির দিকে যাবে। তা আমরা বলি যে একটা তলানিতে নেমে আসছে, যে তলানি থেকে এখন আস্তে আস্তে আমরা উপরের দিকে যাব। তো এখান থেকে আমরা আশা করা উচিত যে 2024-এর যে পারফরমেন্স সেটা একটা তলানির পারফরমেন্স। তো সেখান থেকে আমরা হ্যাঁ উপরে উঠতে চাই। আমরা আশা করছি যে এখান থেকে আস্তে আস্তে আমাদের NPL যেটা আছে সেটা আমরা আস্তে আস্তে আমরা কমিয়ে আনতে পারবো, কমিয়ে একটা সন্তোষজনক অবস্থা আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।